অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ নিলেন অধ্যাপক সি আর আবরার। এদিকে শপথ গ্রহণের পরেই দুপুরে কর্মস্থল শিক্ষা মন্ত্রণালয়ে যান নতুন শিক্ষা উপদেষ্টা এবং সেখানে তিনি বলেছেন, শিক্ষার্থীরা যেন দেশে বসেই বিশ্বকে নেতৃত্ব দিতে পারে সেই লক্ষ্যে কাজ শুরু করবেন। অন্যদিকে বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, ১০ মার্চের মধ্যে শিক্ষার্থীদের হাতে পাঠ্যপুস্তক বিতরণ করা হবে। এবছরের ঈদুল আজহা থেকেই বেসরকারি শিক্ষকদের চিকিৎসা ও উৎসব ভাতা দেয়া হবে।
চৌধুরী রফিকুল আবরার।
অন্তর্বর্তী সরকারের বহরে যুক্ত হলেন নতুন আরেক উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ নিলেন অধ্যাপক ডক্টর CR Abrar. বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
যথাবিহিত আচরণ করিব।
শপথ গ্রহণ অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্য ও সামরিক বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শপথ গ্রহণ শেষে বঙ্গভবন থেকে সরাসরি সচিবালয়ে চলে আসেন নতুন শিক্ষা উপদেষ্টা। তার যোগদান ও উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের বিদায় উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে শিক্ষা মন্ত্রণালয়। অনুষ্ঠানে বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলেন, নানা চ্যালেঞ্জের মধ্যে চলতে হচ্ছে মন্ত্রণালয়কে। আগামী ১০ মার্চের মধ্যে পাঠ্যপুস্তক বিতরণ সম্পন্ন হবে বলেও জানান তিনি।
চাহিদা অনুযায়ী ছাপা হতে গিয়ে দেখা গেছে যে কিছু কিছু বই চাহিদা মিটে গেছে, কিন্তু মানে বইয়ের আর দরকার নেই। শিক্ষা অফিসাররা বলছে আর আমাদের বইয়ের দরকার নেই এই বইয়ের, অথচ এখনো চাহিদা অনুযায়ী কিছু বাকি আছে।
Wahiduddin Mahmud বলেন, স্বল্প সময়ের সংস্কার কমিশন দিয়ে স্থায়ী সমাধান সম্ভব নয়, সমাধান করতে হবে রাজনৈতিক সরকারকেই। জানান, এই বছরের ঈদুল আজহা থেকেই বেসরকারি শিক্ষকদের চিকিৎসা ও উৎসব ভাতা দেয়া হবে।
এই শিক্ষা ব্যবস্থাকে ভালো করতে হলে একটা হতে পারে দিক নির্দেশনার জন্য একটা কমিশন থাকুক, সেটা আস্তে আস্তে কাজ করবে। এটা ওই আমরা যে 6 মাসের 3 মাসের কমিশন বানিয়েছি, এটা এসে কিছু করতে পারবে না।
এরপরই বক্তব্য দেন নতুন দায়িত্ব নেওয়া উপদেষ্টা অধ্যাপক CR Abrar. শিক্ষার্থীরা যেন দেশে থেকেই আয় ও বিশ্ব নেতৃত্ব দিতে পারে সে কাজ শুরু করার প্রত্যয় জানান তিনি।
এমন শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। অনেক কিছুই আছে যেগুলো হয়তো 8-10 মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময়, যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্ট হয়তো আছে, সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা, that is the goal.
বক্তব্য শেষে ফুল দিয়ে বিদায়ী উপদেষ্টাকে অভিবাদন আর নতুন উপদেষ্টাকে স্বাগত জানান মন্ত্রণালয়ের কর্মকর্তারা। Tawhid Mithun, Jamuna news, Dhaka.